साथियों, ये क्या है? এই হলো সেই তিন স্ট্রাইকারের জুয়া খেলা, খুবই জনপ্রিয়। এই খেলাটাকে আমরা দেখি ট্রামে, ট্রেনে অথবা বাসের ছাদে অথবা কোনো মেলাতে, খুবই জনপ্রিয়। কিন্তু সাবধান, লাল স্টিকার, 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 স্টিকার। বলতে হবে লাল স্টিকারযুক্ত স্ট্রাইকারটা কোথায়, তবেই তিন গুণ টাকা পাওয়া যাবে। তাহলে পড়ুক, পড়ুক। আর পড়বে? দেখা যাক কোথায় আছে সেই লাল স্টিকারযুক্ত স্ট্রাইকার। এখানে, এখানে এটাই বেশি পড়েছে, প্রচুর টাকা, প্রচুর। দেখা যাক আছে কিনা। নেহি, অতএব সব টাকা মালিকের হয়ে গেল। এখানে নেই, এখানে কি নেই, এটাও মালিকের। তাহলে এখানেই আছে। হ্যাঁ, তিন গুণ টাকা। একজন ভাগ্যবান। ধন্যবাদ সবাইকে।